বিদেশে রাজকুমার সিনেমা আয় করেছে ৭০ লাখ টাকা। Oh my God, breaking news! Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে হলে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি শাওন মিয়ার পাশেই থাকুন। সো বন্ধুরা, কথা হচ্ছে শাকিব খানের এবার ঈদে মুক্তি পেয়েছে রাজকুমার সিনেমাটি। রাজকুমার সিনেমাটি দেশে বিদেশে অনেক ব্যবসা করছে এই সিনেমাটি। রাজকুমার সিনেমা এত ভালো মানের একটি গল্প, যারা দেখেছে তারাই বুঝবে এই গল্পর মর্মটা। সো যারা এখন পর্যন্ত রাজকুমার সিনেমাটি দেখেন নাই তারা কিন্তু মর্মটা বুঝতে পারবে না। শাকিব খানের একটি ডায়লগ রয়েছে, একাই আমি রাজকুমার। এই যে একাই রাজকুমার, রাজকুমার কিন্তু রাজকুমারের মতো ধামাকা দেখাচ্ছে দেশে বিদেশে। বিদেশে রাজকুমার সিনেমা আয় করেছে ৭০ লাখ টাকা। এমনকি এই যে আমাদের দেশের গণ্ডি পেরিয়ে কিন্তু বিদেশের যাত্রাটা শুরু করে এত ব্যবসা করছে সিনেমাটি। ৩ সপ্তাহ হয়ে গেছে শাকিব খানের এই রাজকুমার সিনেমাটি এখন পর্যন্ত হাউসফুল যাচ্ছে। সো বিদেশের মাটিতে এই রকম ব্যবসা করছে আমাদের ঢালিউডের জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের সিনেমা। ও মাই গড, এটা তো আশ্চর্য হয়ে যাওয়ার মতোই বিষয়, কারণ শাকিব খান দেশ এবং বিদেশে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে এই সুপারস্টার। সুপারস্টার শাকিব খানের একের পর এক কিন্তু চমক দিচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে নেট দুনিয়াতে শাকিব খানের এই রাজকুমার সিনেমাটি কতটুকু প্রশংসা যুক্ত হয়েছে আপনারা ইতিমধ্যে দেখেছেন। সো আমার কথা হচ্ছে রাজকুমার সিনেমাটি এত ভালো মানের একটি গল্প আমি দেখেছি ভাই। আমি এই রাজকুমার সিনেমার গল্পটি দেখে কিন্তু কান্নায় ভেঙে পড়েছি। আর এবং কি ৫০ কিলোমিটার দূরত্ব গিয়ে জার্নি করে আমি এই রাজকুমার সিনেমাটি দেখে আসছি। কল্পনা করা যায়, ৫০ কিলোমিটার দূরে গিয়ে আমি কিন্তু জার্নি করে কিন্তু এই রাজকুমার সিনেমাটি দেখে এসেছি, এমনকি তিনবার দেখেছি। এই সিনেমাটি এত ভালো মানের সিনেমা, আপনারা যারা দেখেন নাই তারা অতি তাড়াতাড়ি দেখেন। সো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।